জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধু, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা যেটা করার রয়েছে যে কি মকর রাশি। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কি মাসিক রাশিফল এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল মকর রাশি জাতক জাতিকাদের কেমন যাবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। আপনাদের কেরিয়ার, ভাগ্য, পড়াশোনা, আপনাদের স্বাস্থ্য, প্রত্যেকটা বিষয়, ব্যবসা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা গ্রহ গোচরের উপর ডিপেন্ড করে বিশ্লেষণ করব আপনার রাশিচক্রে কেমন কি পরিস্থিতি রয়েছে এবং কেমন কি ফল আপনি পেতে পারেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত দৈনিক রাশিফল আপডেট এবং মাসিক রাশিফল আপডেট এবং গ্রহ গোচর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাই, যেটা ঘটনা রয়েছে যে কি প্রথমে আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের নবগ্রহের পজিশন কেমন রয়েছে। নবগ্রহের যেটা পজিশন আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, যেটা দেখানো হচ্ছে যে কি আপনার দু নম্বর ঘরে রয়েছে শনি এবং মঙ্গল, তিন নম্বর ঘরে রয়েছে শুক্র, রাহু, সূর্য এবং আপনার চার নম্বর ঘরে রয়েছে বুধ এবং বৃহস্পতি মানে গুরু, আর আপনার ন নম্বর ঘরে রয়েছে কেতু। এমন পরিস্থিতিতে আপনি কি কি ফল পেতে পারেন? তো সবার প্রথমে আমরা আপনাদের ব্যবসা নিয়ে আলোচনা করে দিচ্ছি, ব্যবসা, কেরিয়ার, ভাগ্য এগুলো আলোচনা করছি। প্রথমত যেটা আলোচনার যেটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ব্যবসা, ব্যবসা খুব ভালো যাবে। যারা বিশেষ করে কোনো রকম মেডিসিনের ডিপার্টমেন্টে বিজনেস করছেন, যারা মেশিনারি জিনিসপত্রের বিজনেস করছেন, যারা IT সেক্টরে বা টেকনিক্যাল জিনিসপত্রে কোনো রকম ব্যবসা করছেন, যারা সফটওয়্যার রিলেটেড কোনো রকম ব্যবসা করছেন, ডিজিটাল ব্যবসা করছেন, ডিজিটালি কোনো অনলাইন মার্কেটিং, অনলাইন বিজনেস এই রিলেটেড যাদের ব্যবসা রয়েছে, এছাড়া যারা লাক্সারিয়াস জিনিসপত্রের ব্যবসা করছেন, মানে ধরুন ফ্রিজ, এসি, গাড়ি লাক্সারিয়াস, মানে এইরকম জিনিস, গয়না, এই রিলেটেড যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে, ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাবে। আপনারা যে কোনো রকমের ব্যবসা যদি শুরু করতে চান এই মাসটা আপনাদের খুব ভালো যাবে। আপনাদের এই ব্যবসা লক্ষ্য করা হয় কিন্তু সাত নম্বর ঘর লক্ষ্য করা থেকে সাত নম্বর ঘরে দৃষ্টি থেকে। তো এরপরে আসছে আপনাদের কেরিয়ার, আপনাদের ভাগ্য কেমন যাবে, ভাগ্যটা একটু আলোচনা করে দিচ্ছি, তারপরে কেরিয়ার আলোচনা করছি। যেটা লক্ষ্য হচ্ছে কি ভাগ্য ঘর দেখা হয় ন নম্বর ঘর থেকে, আর ন নম্বর ঘরের স্বামী হচ্ছে কি স্বামী যেটা গ্রহ হচ্ছে কি বুধ, আর ন নম্বর ঘরে অলরেডি আপনার রাশিচক্রে উপস্থিত রয়েছে কেতু। কিন্তু আরেকটা যেটা বিষয়, বুধ বক্রি হয়ে যাবে, তাই পাঁচ এপ্রিলের আগে এবং কুড়ি থেকে পঁচিশ এপ্রিলের পরে আপনার ভাগ্য ভালো যাবে। বক্রি হওয়ার সময় বুধের ক্ষমতা কমে যায়, সেই সময় একটু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তার মাঝখানে কোনো রকমের তাড়াহুড়ো করবেন না। রাহু যেটা ঘটনা হচ্ছে যে কি কেতু যেহেতু রয়েছে আপনার ভাগ্যের ঘরে, তাই আপনাকে একটু তাড়াহুড়া করাবে, একটু ব্যস্ততা করাবে, মাইন্ড ডাইভার্ট করাবে হুট করে, এই ব্যাপারগুলো বেশি রয়েছে। আর তারপরে আবার বুধ নিচু হয়ে যাচ্ছে, নিচু স্থানে চলে যাচ্ছে, বক্রি হয়ে যাচ্ছে, তাই একটু সমস্যা আপনার থাকবে। তো আপনারা কুড়ি থেকে পঁচিশ তারিখ, পাঁচ তারিখ থেকে কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে কোনো রকমের বড় বিনিয়োগ, বড় কোনো ভালো কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। আর যত রকমের শুভ কাজ, ভালো কাজ, বড় বিনিয়োগ, শেয়ার মার্কেট, ট্রেডিং, ভাগ্য রিলেটেড যত যা কিছু রয়েছে আপনারা পাঁচ তারিখের আগে করবেন অথবা কুড়ি থেকে পঁচিশ তারিখের পরে করবেন, তবে আপনারা ভালো ফল পেতে পারেন, নাহলে একটুখানি সমস্যা থাকবে। এরপরে আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ার দেখা হয় দশ নম্বর ঘর থেকে। দশ নম্বর ঘরের স্বামী হচ্ছে কি শুক্র। এবার শুক্র অলরেডি তিন নম্বর ঘরে উপস্থিত এবং উচ্চ স্থানে রয়েছে, তার সঙ্গে রয়েছে রাহু এবং সূর্য। পঁচিশ তারিখ রাশি পরিবর্তন করবে শুক্র। কর্ম যখন খুব ভালো যাবে, কর্ম এ মাসে বলতে গেলে খুব ভালোই যাবে, কারণ শুক্র উচ্চস্থানে রয়েছে, তার সঙ্গে রয়েছে সূর্য। চৌদ্দ তারিখ এপ্রিলে, চৌদ্দই এপ্রিল সূর্য রাশি পরিবর্তন করবে, চার নম্বর ঘরে উচ্চস্থানে চলে আসবে। মোটামুটি ভালো জায়গায় থাকছে, তাই আপনার কেরিয়ার তেমন কোনো বিশেষ এফেক্ট পড়বে না। আর আপনার যদি কোনো উচ্চ পদে চাকরি করছেন, যদি সরকারি সেক্টরে কাজ করছেন বা যেখানে কাজ করছেন একটু হাই লেভেলে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার আরও দিন ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনি যদি চাকরির চেষ্টা করছিলেন, সেক্ষেত্রে আপনার চাকরিতে উন্নতি থাকবে, আপনি আয়ের একাধিক উৎস খুঁজে পেতে পারেন বা আপনি যে কোনোভাবে আপনার কেরিয়ারকে সেটেল করতে পারবেন। শুধু রাহু রয়েছে, মাঝে মধ্যে একটুখানি সমস্যা করবে, যদিও বা বন্ধু শুক্রের সঙ্গে রাহু সম্পর্ক, তবুও আপনারা একটুখানি দেখে চলবেন, তাড়াহুড়ো করবেন না, একটু বুঝে শুনে চলবেন, আর আপনার নিজের উপর কনফিডেন্স লেভেলটা একটু ভালো রাখার চেষ্টা করবেন। এরপরে আসছে আপনাদের প্রেমের ব্যাপার কেমন রয়েছে। প্রেমের ঘর লক্ষ্য করা হয় পাঁচ নম্বর ঘর থেকে। পাঁচ নম্বর ঘরে যেটা লক্ষ্য করা হয়েছে, পাঁচ নম্বর ঘরের স্বামী হচ্ছে শুক্র। এবার যেখানে দেখা হচ্ছে রাহু এবং সূর্য সাথে রয়েছে। আপনার পার্টনারের মধ্যে রাগ ব্যাপারটা একটু বেশি থাকবে এই মাসে, তাই আপনাদের একটুখানি আপনার পার্টনারের একটু পরিবর্তন লক্ষ্য করতে পারেন। আপনার মনে হতে পারে যে আপনার পার্টনার আপনাকে কিছুটা কম ভালোবাসা দিচ্ছে, প্রেম দিচ্ছে, এই ব্যাপারগুলো আপনি হয়তো মনে করতে পারেন। অ্যাকচুয়ালি কিন্তু হবে না, কিন্তু আপনার মনের ভিতরে ব্যাপারটা কাজ করতে পারে। আপনাদের ফিলিংস ভালো থাকবে, প্রেম যে ব্যাপারটা আপনাদের খুব ভালো থাকবে, নিজেদের ভিতরে বোঝাপড়া ভালো থাকবে। আর যেহেতু শুক্রের সাথে রাহু রয়েছে, তাই একটুখানি সমস্যা করবে। শুক্র ভালো জায়গায় রয়েছে, উচ্চস্থানে রয়েছে, তাই খুব বেশি সমস্যা আপনার নেই। প্রেমের সম্পর্ক ওভারঅল ভালো যাবে। মাঝে মধ্যে শুধু আপনি আপনার পার্টনারের কথা শুনে একটু চলার চেষ্টা করতে পারেন, বা আপনার সে আপনার উপরে ছড়ি ঘোরানো এর ব্যাপারটা কিন্তু করবে, এরকম একটা বিষয় রয়েছে। আর এভারেজ আপনাদের প্রেমের ক্ষেত্রে খুব ভালো হচ্ছে, কোনো ব্রেকআপ টেকআপ হওয়ার তেমন কোনো বিষয় নেই, কথাবার্তা বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়।
একটু মাঝে মধ্যে যেটা স্বাভাবিক হয় আর কি, ওইটা লেগে থাকবে। আর নতুন প্রেমের ক্ষেত্রে আপনাদের ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে, নতুন প্রেম জীবনে আসতে পারে। এরপর যেটা গুরুত্বপূর্ণ, যারা অলরেডি বিবাহিত তাদের ক্ষেত্রে কেমন যাবে? বিবাহের পর লক্ষ্য করা হয় সাত নম্বর ঘর থেকে। সাত নম্বর ঘরের স্বামী হচ্ছে কি চন্দ্র। চন্দ্র প্রতি দুদিনের অন্তর রাশি পরিবর্তন করে দেয়। তো আর মঙ্গল যে জায়গায় রয়েছে, মঙ্গল তার নিজের ঘরে রয়েছে, তাই সব দিক বজায় রাখবে। আপনার পার্টনার, পরিবার, আত্মীয় স্বজন, এই বিষয়টা আপনাদের খুবই ভালো বজায় রাখছে। চব্বিশ এপ্রিলের পর পারিবারিক ও বিবাহ জীবনে কিছুটা সমস্যা দেখাইতে পারে, কেননা মঙ্গল তার রাশি পরিবর্তন করে নেবে, তো সেক্ষেত্রে একটুখানি সমস্যা দেখাইতে। আদারওয়াইজ আপনাদের খুব ভালো যাচ্ছে। আপনারা সেই পরিবারের ক্ষেত্রে যাতে কোনো গণ্ডগোল না বাঁধে চব্বিশ তারিখের পরে সেদিকে একটু আপনারা ধ্যান রাখবেন। তার আগে আপনাদের বিবাহ জীবন খুব ভালো যাচ্ছে। মঙ্গল নিজের ঘরে রয়েছে আর মোটামুটি ভালো জায়গা রয়েছে। কোনো রকম ভুল বোঝাবুঝি থাকলে সেটা খুব শীঘ্রই মিটে যাচ্ছে। আর আপনার মঙ্গলের সঙ্গে শনি রয়েছে, তাই আপনার পার্টনারে মাঝে মধ্যে একটু রেগে যাওয়ার ব্যাপার রয়েছে, আর ফট করে একটা হু কথায় রেগে যেতে পারে, এই ব্যাপারটা রয়েছে। মানে একটু রাগ অভিমানের ব্যাপারটা বেশি থাকবে, কিন্তু হ্যাঁ খুব শীঘ্রই সেটাও মানে মিটে যাবে। নিজেদের ভিতরে বোঝাপড়াটা ভালো থাকায় আপনাদের সেটা খুব ভালো হয়ে যাবে। তো ওভারঅল আপনাদের বিবাহ জীবনও যথেষ্ট ভালো যাচ্ছে। যারা অবিবাহিত ছিলেন হয়তো বিবাহের যোগাযোগ পর্যন্ত হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে চব্বিশ তারিখের আগে। তো আপনারা তার জন্য একটা পজিটিভ একটা রেজাল্ট পেয়ে যাবেন, এরকম বিষয় লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আসছে আপনাদের পড়াশোনা কেমন যাচ্ছে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তো পড়াশোনা লক্ষ্য করা হয় পাঁচ নম্বর ঘর থেকে, আর সেখান থেকেই প্রেমের ঘর হিসাব করা হয়। তো সেক্ষেত্রে পাঁচ নম্বর ঘরের স্বামী আপনারা শুনে নিয়েছেন অলরেডি শুক্র, আর এটি পঁচিশ তারিখ তার রাশি পরিবর্তন করবে। আর শুক্র আপনার তিন নম্বর ঘরে এখন উপস্থিত, উচ্চস্থানে রয়েছে। আর পড়াশোনা নিয়ে তেমন কোনো চাপের বিষয় নয়, শুধু মঙ্গল রয়েছে দ্বিতীয় ঘরে, তো আপনার ট্রাভেল একটু বেশি হতে পারে। তিন নম্বর ঘরে শুক্র উপস্থিত, তার সঙ্গে রাহু রয়েছে, তাই আপনাকে পড়াশোনা নিয়ে একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে বা পরীক্ষার জন্য এদিক সেদিক যেতে হতে পারে। মোট কথা পড়াশোনা নিয়ে আপনি একটু বেশি ট্রাভেল করছেন, ট্রাভেলের সম্ভাবনা রয়েছে, তাই সেটা একটু খেয়াল রাখবেন। আর আপনার যেটা ঘটনা হচ্ছে কি, মনে সামান্য একটু তর্কযুক্ত পরিবেশ হতে পারে, একটু লোকজনের সাথে কথাবার্তা বলার সময় একটুখানি আপনি ভুল কিছু বলে ফেলতে পারেন, তাই একটু সেটা কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, সেটা জরুরি রয়েছে। আর শুক্র তার রাহুর সাথে একটু গন্ডগোলের পরিস্থিতি তৈরি করছে, তাই একটু সমস্যা থাকবে। আর এক্সাম যদি থাকে মোটামুটি ভালোই রয়েছে, পড়াশোনা খুব ভালো যাবে। আর এভারেজ বলা যেতে পারে, যেহেতু আপনি যদি কোনো খুব বড় পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সরকারি চাকরির জন্য চেষ্টা নিচ্ছেন, সেক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসছে।
কিন্তু মঙ্গল রয়েছে তো সঙ্গে রাহু রয়েছে, সরি রাহু রয়েছে শুক্রের সাথে, তাই একটুখানি গণ্ডগোল থাকবে। ওভারঅল পড়াশোনায় মনোযোগ খুব ভালো। আপনি শুধু মাঝে মধ্যে অনলাইন জিনিস প্রতি আগ্রহ বাড়াবেন। আপনি পড়াশোনা বাদ দিয়ে অন্যান্য যেসব জিনিস, প্রেম ভালোবাসা, এদিকে একটু আপনার মনোযোগ চলে যেতে পারে। আর একটা বিষয় যেটা হচ্ছে যে কি, আপনি পড়াশোনা বাদ দিয়ে মোবাইল দেখাতে অনলাইন জিনিসের প্রতি বেড়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আসছে আপনাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। আপনাদের স্বাস্থ্য দেখা হয় এক নম্বর ঘর থেকে, আর আপনার ঘরের স্বামী যেটা হচ্ছে যে কি আপনার ঘরের যে মালিক বলতে পারে তাকে হচ্ছে শনিদেব। শনিদেব আপনার নিজের ঘরেই বসছে। যেহেতু তিনটি মানে শনি, শুক্র, বুধ সবাই ভালো ভালো জায়গায় রয়েছে, আপনার এই তিনটি গ্রহ খুবই গুরুত্বপূর্ণ, শনি, শুক্র, বুধ, এরা সবাই ঠিকঠাক জায়গায় রয়েছে, তাই আপনার স্বাস্থ্যজনিত কোনো রকম সমস্যা এই মাসে লক্ষ্য করা যাবে না। স্বাস্থ্য দিক দিয়ে যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে, স্বাস্থ্যের উন্নতি থাকবে। বরং যদি আপনি অসুস্থ ছিলেন সেটা খুব শীঘ্রই হয়ে উঠছেন, ঠিকঠাক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। আর আপনার শরীরচর্চায় আরেকটু মনোযোগ হবেন, আপনার স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই আলোচনার মাধ্যমে আমরা সব প্রত্যেকটা আলোচনা করলাম, যেগুলো নেগেটিভিটি থাকবে তো সেগুলো থেকে একটু বাঁচতে বা সেগুলো একটু ঠিকঠাক রাখতে আপনি বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করবেন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করুন সূর্যাস্তের পরে। আর আপনি আপনার সামর্থ্য মতো লোকজনকে অন্ন বা আর্থিক দিক দিয়ে হলেও আপনি সাহায্য করুন। এক্ষেত্রে আপনার জন্য সময়টা বা দিনটি, মাসটি বলতে গেলে ব্যাপারটা ঠিকঠাক যাবে, কিছুটা হলেও নেগেটিভিটি থেকে আপনি অনেকটা কম করবেন এই বিষয়গুলো যদি আপনি ফলো করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।